হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? ইফাত কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। সাবুদানা দিয়ে যে এত মজার একটা recipe তৈরি করা যায় না দেখলে বিশ্বাস করবেন না। আজকে আমি আপনাদেরকে সাবুদানার কাঁচের পায়েস তৈরি করে দেখাবো। খুবই মজার হয় এই পায়েস। চলুন মূল recipe তে। আমি অল্প করে তৈরি করব, তার জন্য এখানে আধা কাপ সাবুদানা আমি নিয়েছি। পরিমাণ মতো পানি দিয়ে 3-4 বার আমি সাবুদানাগুলো ধুয়ে নেব। ধোয়ার সময় সাবুদানাগুলো প্রচুর পরিমাণে পানি স্যুপ করে নেবে, তাই আমি অতিরিক্ত পানি দেব না। ধোয়ার সময় যে সামান্য পানি ছিল সেই পানিতেই আমি 20 মিনিট রেস্টে রেখে দেব। 20 মিনিট হয়ে গেছে, ঢাকনা তুলে নিয়েছি। এখন হাত দিয়ে খুব সুন্দর করে মথে স্মুথ একটা ডো তৈরি করে নেব। দেখেন সাবুদানাগুলো কতটা নরম হয়েছে। এখন হাতটা ক্লিন করে সামান্য ঘি মাখিয়ে ছোট ছোট বল তৈরি করে নেব। আমি ছোট সাইজ করেই তৈরি করছি, কারণ রান্নার পরে কিন্তু বলগুলো আরও বেশি বড় হয়ে যাবে। এভাবে আমি সবগুলো বল তৈরি করে নেব। এখন চুলায় একটা প্যান বসিয়ে আগে থেকে জাল করে রাখা 3 কাপ লিকুইড মিল্ক দিয়ে দিব। গ্যাসের চুলাটা অন করে নিব, নিয়ে দুধটা খুব সুন্দর করে জাল করে নেব। নাড়াচাড়ার মধ্যে দুধটা রাখতে হবে, তা না হলে কিন্তু প্যানের নিচে লেগে যাবে। আস্ত গরম মশলা এখানে অ্যাড করব। 2 টুকরো দারচিনি, 2টা এলাচ এখানে দিয়েছি মুখ ফাটিয়ে। এখন আমি 1/4 কাপ পাউডার মিল্ক দিয়ে খুব সুন্দর করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। কিছুক্ষণ জাল করে নেওয়ার পরে 1/4 কাপ কনডেন্স মিল্ক এখানে অ্যাড করব। কনডেন্স মিল্কটা দেওয়ারই চেষ্টা করবেন, তাহলে কিন্তু পায়েসটা খেতে অনেক বেশি টেস্ট হবে। খুব সুন্দর করে আবারও মিশিয়ে নিয়েছি। এখন সামান্য লবণ আর 1 চা চামচ ঘি দিয়ে দিব এখানে। লবণটা দিয়েছি টেস্টে ব্যালেন্সের জন্য, আপনারা যদি পছন্দ না করেন তাহলে স্কিপ করতে পারেন। আমার recipe টি যদি আপনাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। শুরু থেকে যারা যারা আমাকে সাপোর্ট করেছেন, আমার পাশে থেকেছেন, তাদের প্রতি রইল আমার অনেক অনেক কৃতজ্ঞতা ও ভালোবাসা। বলগুলো দিয়ে বেশি জোরে নাড়াচাড়া দরকার নেই, ভেঙে যাবে। সামান্য নরম হাতে একটু নেড়ে দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করলেই দেখবেন আপনি থেকে বলগুলো উপরে ভেসে উঠবে। এখন আস্ত গরম মশলাগুলো আমি তুলে বাদ দিয়ে দিচ্ছি। সাদা বলগুলো সিদ্ধ হলেই কিন্তু উপরে ভেসে উঠবে আর কাচের মতো স্বচ্ছ হয়ে যাবে।
দেখেন কতটা লোভনীয় হয়েছে মাশাআল্লাহ। পায়েসটা আমার হয়ে গেছে, এখন আমি আপনাদেরকে সার্ভ করে দেখাবো। আপনারা নর্মালিভাবেই সার্ভ করতে পারেন বা ফ্রিজে 1 ঘন্টা নর্মাল ফ্রিজে রেখে সার্ভ করলে ওটা খেতেও কিন্তু আরও বেশি মজার হয়। দেখেন কতটা তুলতুলে নরম হয়েছে আর একেবারে কাচের মতো স্বচ্ছ। এখন আমি কিছু কাজু বাদাম আর পেস্তা বাদামের কুচি উপর থেকে দিয়ে দিচ্ছি। অবশ্যই ট্রাই করবেন একদিন, ভালো লাগবে আমি আশা করি। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।